প্রিয় নবী পাকের বাণী, ওই ছোট্ট বালকটি রাসূল পাকের প্রেমে যখন পড়ে যায়, আব্বা আমার দিন রাত ছেলেটি প্রেমের পাগল, কিন্তু নবী পাককে দেখতে পায় না। যখন আব্বা আমার মনটা খারাপ হয়ে যায়, এ হলো ইশকের রোগ, এ হলো প্রেম রোগ। ও সোনা মানিকের, এমন সময় বাচ্চাটি দুর্বল হয়ে গেল, বাচ্চা দুর্বল হয়ে গেল, বিছানা শয্যা হয়ে গেল। মা বলে বাবা খাও, মা বলে বাবা খাও, বাচ্চা খেতে পারে না। ডাক্তার কবিরাজ করে, কিন্তু বাচ্চার রোগ খুঁজে পায় না। মা পেরেশান হয়ে গেছে, বাপ পেরেশান হয়ে গেছে, কত ডাক্তার দেখালো, কত কবিরাজ দেখালো, কোনো মতে কোনো কাজ হয় না। বাবা মা কান্না করে, ওগো আমার স্বামী, একটি মাত্র সন্তান, সেও যদি দুনিয়া থেকে মারা যায় আমাদের জীবন কি হবে? অনেক ডাক্তার কবিরাজ করো, যখন কোনো কিছুতে কিছু হয় না, ছেলেটা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মা আরো পরেশান হয়ে গেছে। স্বামী বাচ্চাটা খায় না, আমি মা কেমন করে খেতে পারি? আমার বাচ্চা পান করে না, আমি কেমন করে পান করতে পারি? দিন যায় রাত আসে, বাবা আমার বাচ্চাটা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, মরণপূর্ণ ভাব। পিতা জিজ্ঞাসা করে, বাবা রে তুমি মরে যাওয়ার মতো ভাব হয়েছে, বলো না বাবা, বলো না কি তোমার হালাত, কিসে তোমাকে পাগল বানিয়েছে, মরণপূর্ণ ভাব হয়েছে, কিসের তোমার বেদনা, কি তোমার যন্ত্রণা বলো। ডাক্তার কবিরাজে কোন আপনার হাকিমে কোন তোমার রোগ খুঁজে পায় না, বাবা বলো না কি হয়েছে, যদি কোনো শেষ ইচ্ছা থাকে বলো আমার সঙ্গে, আমি তোমার শেষ ইচ্ছা পূর্ণ করতে পারি। ছেলেটা দেখে আব্বা যখন বলেছে আমার কাছে ওয়াদা দেয় আমার শেষ ইচ্ছা পূর্ণ করবে, শেষবারের মতো আমি বলি দেখি না কেন, যদি একবার আমার মাশুকাকে দেখতে পাই। রাসূলের পাকের হাদিস নববী, ছোট্ট বালকটি তার পিতাকে ডাক দিয়ে বলে, আব্বুজি আমার অন্য কোনো ইচ্ছা নাই, আমার শেষ ইচ্ছা হলো দয়াল নবীকে একবার দেখতে চাই। ইহুদির ঘরে নবীর এমন আশিক জন্ম নেবে, কার ভাগ্য কখন খুলে যায় কি জানে বাবা। এখন বাপ যখন এই কথা শুনেছে রাগে রাগান্বিত হয়ে গেছে আরো, কিন্তু বেটার কাছে ওয়াদা করেছে শেষ ইচ্ছা পূর্ণ করবে বলে। এমন সময়তে বাপ তা একজনকে পাঠিয়ে দিয়েছে, যাও না নবী পাকের কাছে গিয়ে বলো যে তার একটা ছোট্ট আশিক মরণপূর্ণ ভাব, শেষবারের মতো যেন তাকে দিদার দিয়ে দেয়। দয়াল নবী, দয়াল নবী উম্মতের কান্ডারি আমার যখন আওয়াজ শুনেছেন, আপনার একটা ছোট্ট বালক, আপনার ছোট্ট দিওয়ানা ইহুদির ছেলে আপনার ইশকে পাগল হয়ে মরণপূর্ণ ভাব হয়ে গেছে। এমন সময়তে বাবা ও সোনা মানিকেরা, এমন সময় দেখা গেল, এমন সময় দেখা গেল নবী পাক যখন টুকটুক করে পৌঁছিয়েছেন, পিতা তার বেটার কানের কাছে গিয়ে বলছে, বাবা রে, তুমি যার প্রেমে পাগল ওই নবী আগমন করেছেন। জোরে বলুন। ছেলেটি চোখটি খুলে যেন মরা দেহেতে জীবন ফিরিয়ে পেয়েছে। লাফ দিয়ে, চাপ দিয়ে আমার দয়াল নবীর কদমে পড়ে গেছে। পড়ে দিয়ে বলছে, দরদি দরদি নবী গো, এই মক্কার মাটিতে আপনার কোরআন মাজিদ তেলাওয়াত শুনে আমি আপনার প্রেমে পড়ে গেছি। ও আমার মা খালা, ও আমার জওয়ান যুবকেরা, মোবাইলে ফেসবুক না চালিয়ে, সিনেমা না দেখে, সিরিয়াল না দেখে আল্লাহর কোরআন মাজিদকে যদি আমরা ঘরে তেলাওয়াত করতে পারতাম, আমাদের ইহ জগৎ পরিবর্তন হয়ে যেত, পরজগৎ নূরময় হয়ে যেত। যুবক রে আমার, আমার নবী পাকের কোরআন মাজিদ তেলাওয়াত শুনে ওই বাচ্চাটা নবীর ইশকে পড়ে গেছেন, কদমে পড়ে গেছেন। নবী গো, আমার উপায় কি হবে? নবী আমার বললেন, এক কাজ করো, জলদি করে কলেমা পড়ো। আমার নবী পাকের কাছে কলেমা পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় কদমে চুমা খাই নবী গো। মা চাই না, বাপ চাই না, পৃথিবীর কোনো কিছু আমার ভালো লাগে না, আমায় শুধু ভালো লাগে যেন আপনাকেই দেখি। নবী পাক আমার বলেন, হুজুর, হুজুর আমার বলেন, টাকা দিতে হবে তো, চাঁদ তো আকাশেই থাকবে, কয়টা শোনাইতে হবে না? ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় সারই পারি না। মনে করুন ওই ইহুদির ওই ছোট বালকটাই বলছে, ওগো আমার নূরের নবী, তুমি আমার সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না, আমি তোমার ছোট দিওয়ানা। সুবহানাল্লাহ। তোমায় ছাড়া রইতে পারি না, ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, হুজুর আসবে। মাশাআল্লাহ, আমি আর মনে করছি হুজুর আসলে তাই মনে হয় কালেকশনটা হবে। যাই হোক, মাশাআল্লাহ। দেন কি নাম? আজিজুল হক আইজুল, তিনি দিয়েছেন 1000। আল্লাহ পাক আপনি তার দানকে কবুল করে নিন, রুজিতে বরকত দিন। আল্লাহ আব্দুল কুদ্দুস মাস্তানজি, তিনি 1000 টাকা দিবেন নগদে, 100 900 টাকা বাকি লিখে রাখেন। অবশ্যই কি ইনশাআল্লাহ করবো, বসুন, অবশ্যই ইনশাআল্লাহ দোয়া করবো ইনশাআল্লাহ। বাবা আমার আম্মা ও বোন খালা যারা আছেন এই রাতের বেলা আপনারা বসুন, আপনাদের দান এই মাদ্রাসা চলে, দানেই চলে। তা আপনাদের কাছে রুমাল পাঠানো হচ্ছে, আপনারা যে যা পারেন ওই রুমালে দিবেন। সুবহানাল্লাহ। কি নাম? আব্দুল খালেক। কোন গ্রাম?